থাক, ভাবছি আজকের ভিডিওটা ঠিক এই ভাস্কর্যের পাশে দাঁড়িয়েই করব। আপনাদেরকে আজকে দক্ষিণ কোরিয়ার ভিসা সংক্রান্ত কিছু বিষয় পরিষ্কার করতে চাই, ঠিক যেমনভাবে পরিষ্কার আপনারা এই ভাস্কর্যটিকে দেখতে পাচ্ছেন। হয়তো কেউ কেউ ভাবছেন চোখ ঢাকবেন কি ঢাকবেন না। চোখ ঢাকুন আর নাই ঢাকুন, আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খোলাসা করতে চাচ্ছি। গত কয়েক সপ্তাহ ধরে আমাদের কাছে এমন কিছু প্রোফাইল নিয়ে কিছু স্টুডেন্ট নক করেছে যাদের আইএলটিএস এর স্কোর অত্যন্ত ভালো, six, six point five, seven, seven point five. কিন্তু আশ্চর্যজনক হলেও সত্যি যে তারা এই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইনটেকে দক্ষিণ কোরিয়া স্টুডেন্ট ভিসা আবেদন করে রিজেক্ট হয়েছে। তো আপনারা হয়তো অবাক হচ্ছেন, এই ভাস্কর্য দেখে আমরা যেমন অবাক হই অনেকটা ওইভাবেই, যে এত ভালো প্রোফাইল নিয়ে কিভাবে দক্ষিণ কোরিয়ার ভিসা রিজেক্ট হলো। এই প্রশ্নটা আমরাও করেছিলাম। যখন প্রশ্নটা করেছিলাম তার সাথে আমরা আরও একটা প্রশ্ন জুড়ে দিয়েছিলাম যে আপনি যে ভিসা রিজেক্টেড হয়েছেন সেটা ই ভিসা হোক বা রেগুলার ভিসা প্রসেসিং হোক, সেটা কোনো স্ক্রিনশট থাকলে আমাদেরকে দেন। তো আশ্চর্যজনক হলেও সত্যি, তারা প্রত্যেকে আগে কোনো না কোনো একটা এজেন্সিতে গিয়েছিল এবং তাদের স্ক্রিনশটটা যখন দেখলাম তখন দেখলাম তাদের রিজেকশনের রিজনগুলো সেভেন ইলেভেন না এসে সিক্স ইলেভেন এসেছে। সিক্স মানে অর্থাৎ রিজন সিক্স যেটা দেওয়া হয় সেটা তখনই দেওয়া হয় যখন কোরিয়ান এমবেসি অথবা দক্ষিণ কোরিয়া ই ভিসার ক্ষেত্রে ইমিগ্রেশন মনে করে যে আসলে আপনার কোনো একটা ডকুমেন্টের সত্যতা বা ওটা যে আসলে একটা রিয়েল ডকুমেন্ট সেটা প্রুফ করা যাচ্ছে না। অর্থাৎ একটু তির্যকভাবে ঘুরিয়ে বলে তারা, আসল মূল বক্তব্যটা তারা বলতে চায় যে আপনার কোনো একটা ডকুমেন্ট ফেক আছে বা ফেক বলে মনে হচ্ছে। তো যখনই আমরা রিজন সিক্স দেখেছি, আমরা প্রতিটা ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করেছি যে which document of you was fake. কেউ কেউ স্বীকার করতে চায়নি, কেউ কেউ লজ্জা পেয়েছে, ঘুরিয়ে পেঁচিয়ে কথাটা অ্যাভয়েড করতে চেয়েছে, আর কেউ কেউ সরাসরি বলেছে ব্যাংক স্টেটমেন্টের কথা। তখন আমরা জিজ্ঞেস করেছি যে আসলে ব্যাংক স্টেটমেন্ট কিভাবে ফেক হলো বা এটা কিভাবে তৈরি হলো। তখন বলল এজেন্সি আমাকে ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দিয়েছে, আমরা তাদের কাছে গিয়েছিলাম, তারা বলেছে কোনো ফাইল ওপেনিং চার্জ লাগবে না, একবারে ভিসার পরে অনেকগুলো টাকা, বাট অ্যাপ্লিকেশন করা থেকে শুরু করে আরো অনেক অনেকগুলো টাকা চলে গিয়েছে। এবং যখন আমরা বলেছিলাম যে আমাদের আসলে ফান্ডিং নেই, তাহলে কি করব, লোন নিব কিনা, তারা বলেছে এত কিছুই করতে হবে না, আমরা ব্যাংক স্টেটমেন্ট তৈরি করে দিব এবং সেই তৈরি করা ব্যাংক স্টেটমেন্টে আপনি সরাসরি করে চলে যেতে পারবেন। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, এই ভাস্কর্যটির পাশে দাঁড়িয়ে আজকে ভিডিও করার সময় আমাকে দেখে যেমন আপনারা অবাক হচ্ছেন, আমরা কিন্তু তেমন অবাক হইনি, আমরা দুঃখ পেয়েছি। আমরা আসলে তাদের কন্ডিশন দেখে দুঃখ পেয়েছি যে ওই স্টুডেন্টগুলোকে এজেন্সি যখন বলেছিল ব্যাংক স্টেটমেন্ট আমরা তৈরি করে দিব এবং আপনি এইটা নিয়ে সরাসরি দক্ষিণ কোরিয়া আসবেন, তারা সরাসরি দক্ষিণ কোরিয়া তো আসতে পারেইনি, বরং তারা সরাসরি রিজেক্ট হয়ে বাংলাদেশেই বসে রয়েছে। তো এই যাদের অবস্থা তাদের জন্য বলতে চাই আপনাদের শেষ ঠিকানা হতে পারে ইএন এডুকেশন।
কারণ আমাদের টার্গেট ভিন্ন। আপনারা যদি খোঁজ নিয়ে থাকেন এবং আমাদের এজেন্সিতে আসেন, আপনারা দেখবেন আমরা সবচেয়ে কম খরচে আপনাদের ভিসা ফাইল প্রসেস করে দিচ্ছি এবং তার চেয়েও বড় কথা, আপনাকে আমরা কোনো মিথ্যা আশ্বাস দিচ্ছি না। We don't give any false hope. কারণ আপনাকে যদি মিথ্যা আশ্বাস দেওয়া হয় তাহলে আপনি একটা ফেক ডকুমেন্ট পাবেন, অন্যরা যেভাবে পেয়ে রিজেক্ট হয়েছিল, এবং একটা রিজেকশনের পর আপনার কিন্তু অনেকগুলো লস হয়, মোটিভেশনাল এবং মোরাল ড্যামেজ সহ। কারণ আপনি যখন অ্যাপ্লাই করছেন তখন আপনার অ্যাপ্লিকেশন ফি লাগছে, আপনি যখন ডকুমেন্ট পাঠাচ্ছেন সেটা একটা খরচ লাগছে, আপনি টিউশন ফি দিচ্ছেন সেটা যখন ফেরত আসছে পুরোটা হয়তো আসছে না, একটা ব্যাংকিং চার্জ কোরিয়া থেকে কেটে নেওয়া হচ্ছে, আপনি ভিসার জন্য যখন মেডিকেল টেস্ট করাচ্ছেন তখন একটা খরচ লাগছে এবং ভিসা আবেদনের ফিও লাগছে, আর ডকুমেন্ট প্রসেসিং এর জন্য দশ বারো হাজার টাকা তো আপনার লাগছেই, সত্যায়িত করা বা অন্যান্য প্রিন্ট, কালার প্রিন্ট করা এগুলোর কারণে। তো এতগুলো টাকা আপনি লস করছেন এবং তার থেকেও সবচেয়ে দুঃখজনক হচ্ছে আপনার বিশাল একটা সময় লস হচ্ছে, আপনার জীবন থেকে ছয়টি মাস হারিয়ে যাচ্ছে। এটা কিন্তু কম কথা নয়। একটা একাডেমিক পার্সন হিসাবে এবং একজন প্রাক্তন লেকচারার, একটা ইউনিভার্সিটির প্রাক্তন লেকচারার হিসাবে আমি মনে করি যে এটা বড় ধরনের একটা ক্ষতি। তো এই সদিচ্ছা থেকে আমার একটা জিদ ছিল যে আমি বাংলাদেশ থেকে যারা আপনারা ফান্ডিং নিয়ে হোক, সেলফ ফান্ড নিয়ে হোক, বা ব্যাংকে হয়তো তেমন সলভেন্সি নেই, একটু লোন নিতে পারলে গড়িয়ে আসতে পারবেন, সেটার ব্যাপারে কিভাবে সঠিক গাইডলাইন দেওয়া যায় সেটা আমি সবাইকে দেখাবো। কোরিয়ার বিভিন্ন ইউনিভার্সিটি নিয়ে সরাসরি কাজ করছি, যেহেতু আমি একজন ফ্যাকাল্টি মেম্বার ছিলাম, দক্ষিণ কোরিয়ার অনেকগুলো ইউনিভার্সিটির প্রফেসরের সাথে সরাসরি আমার কন্ট্যাক্ট হচ্ছে এবং তাদের মাধ্যমেই আমি এমওইউ নিজে সাইন করে ইএন এডুকেশনের সাথে এনলিস্ট করে দিচ্ছি। সুতরাং আপনি সিদ্ধান্ত নিন যে একজন অভিজ্ঞতা সম্পন্ন লেকচারার বা একাডেমিক পার্সনের পরামর্শ নিয়ে দক্ষিণ কোরিয়ায় পড়াশোনা করতে আসবেন, নাকি এ বি সি ডি যে কারোর কাছ থেকে আপনি জাস্ট গেলেন, টাকা পয়সা খরচ করলেন, সময় নষ্ট করলেন, কিন্তু ভিসা পেলেন না, সে অনিশ্চয়তায় মিথ্যা আশা পেয়ে সাময়িক সুখ নেবেন। সিদ্ধান্ত আপনার কাছে। যদি আপনি মনে করেন আপনি একটু কষ্ট করবেন, আমাদের গাইডলাইন ফলো করে রিয়েল ডকুমেন্ট প্রিপেয়ার করে সবকিছু ঠিকভাবে করে পরিশ্রমের মাধ্যমে দক্ষিণ কোরিয়া আসবেন এবং আশা নিশ্চিত করবেন, তাহলে আপনাকে আসতে হবে আমাদের ইএন এডুকেশনের ঢাকার অফিসে। আর কথা নয়, আপনারা জানেন যে আমাদের অফিসে আসলে আমরা সব ধরনের তথ্য দিয়ে সহায়তা করি। তাছাড়াও আমাদের কোরিয়ান নম্বর আছে, বাংলাদেশের অফিসের নম্বর আছে, কোরিয়ার বিভিন্ন শহরে আমাদের অনেকগুলো টিম কাজ করছে, আমাদের অ্যাসোসিয়েশনের টিম অনেক বড়। তো এখানে আপনার সাহায্য করার অপশনের কোনো অভাব নেই, শুধু অভাব রয়েছে আপনার সদিচ্ছার এবং আপনার পরিশ্রম করার। কারণ বেশিরভাগ বাঙালি ছাত্রছাত্রী যেটা করে সেটা হচ্ছে তারা শর্টকাট উপায়ে সাফল্য পেতে চায়, অথচ তারা কিন্তু ছোটবেলা থেকে জেনে আসছে এবং পড়ে আসছে সাফল্যের কোনো শর্টকাট হয় না। There is no shortcut to success.
সো যাই হোক, এই ভাস্কর্যের পাশে দাঁড়িয়ে আসলে ভিডিও বানানোর প্ল্যান কখনোই ছিল না, কিন্তু এই ভাস্কর্য যেমন আমাদের চোখে লেগে থাকে যেটা আমি কি দেখছি, গত কয়েক সপ্তাহ ধরে স্টুডেন্টদের রিজেকশনের প্রোফাইল দেখে আমার কাছেও মনে হচ্ছিল, যখন দেখলাম রিজেকশন সিক্স মানে রিজন সিক্স, তখন মনে হচ্ছিল এটা আমি কি দেখছি, ওদেরকে কারা এভাবে মিথ্যা আশ্বাস দিচ্ছে, কারা এভাবে ফেক ডকুমেন্ট তৈরি করে দিচ্ছে, এবং তাদের এই প্রোফাইল খারাপ করার কারণে কিন্তু অন্য বাঙালি স্টুডেন্টরাও ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটাও মাথায় রাখা উচিত। তাই আমি বলবো ব্যবসা করলে সৎভাবে ব্যবসা করা উচিত এবং দক্ষিণ কোরিয়া বা যে কোনো দেশে পড়াশোনা করতে আসলে সৎ উপায়ে পরিশ্রম করে সঠিকভাবে আসা উচিত। সাফল্যের কোনো শর্টকাট হয় না। আপনি যদি পরিশ্রম করতে পারেন অবশ্যই দক্ষিণ কোরিয়া আসতে পারবেন এবং আপনার সাথে সরাসরি এই দেজন শহরে অথবা অন্য শহরে আমার দেখা হবে, কারণ আমার বিচরণ রয়েছে দক্ষিণ কোরিয়ার প্রায় সবগুলো শহরে। অনেক কথা বলে ফেললাম, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোরিয়া আসতে পারেন তাহলে দেখা হবে দক্ষিণ কোরিয়ায়। আল্লাহ হাফেজ।